সমাজসেবা অধিদপ্তর হতে প্রাপ্ত মণিরামপুরে ৬টি জটিল রোগে আক্রান্ত অসহায় দুস্থ রোগীদের মাঝে এককালীন অনুদানের চেক বিতরণ করা হয়েছে। ২৭শে জুলাই শনিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ হলরুমে এই চেক বিতরণ করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা রোকনুজ্জামানের পরিচালনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ৫ মণিরামপুর আসনের সংসদ সদস্য এসএম ইয়াকুব আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান আমজাদ হোসেন লাবলু, মণিরামপুর থানার OC ABM Mehedi Masud, vice chairman Sandip Ghosh, মহিলা ভাইস চেয়ারম্যান জলি আক্তার সহ উপজেলা পরিষদের কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।
বঙ্গবন্ধু পরিবারে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, চার নেতা সহ স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন সবাইকে। আজকে সত্যি একটা খুশির দিন যে আমরা এই ধরনের একটা অনুষ্ঠানে আমরা সকলে এসেছি। ৫০,০০০ কোটি টাকা এক একজন রোগীদের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা উনি পাঠিয়েছেন সমাজসেবার মাধ্যমে। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সোনার বাংলা গড়ার, হয়তো সময় পাননি, সেই কাজই আজ করে যাচ্ছেন তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা। আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধের পরে যত সরকারে এসেছে, আপনারা অনেক মুরব্বী আছেন, আপনারা বলেন যে এখন থেকে ১০, ১৫, ২০ বছর আগে যেসব সরকাররা ছিল, বিএনপি জামাত এর সরকার ছিল, কখন এরকম ৫০,০০০ ৫০,০০০ টাকার চেক আপনারা কে কখন পাইছেন আমাদের জানা নাই। জননেত্রী শেখ হাসিনা শুধু ওই চেক বিতরণ না, গরিব অসহায় না, মাতৃকালীন ভাতা দিচ্ছেন, গরিব অসহায়দের ভিতরে চাউল বিতরণ করছেন এবং বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং।